350 টাকা কেজি।
এই বাজারটি অনেক বড় বাজার। এত বড় বাজারে কি কি মাছ রয়েছে এবং কোথা থেকে কোন মাছ আসে এবং কোন মাছের কত দাম। আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি এই মধ্যবাড্ডা মাছ বাজার থেকে। এই বাজারে কি কি মাছ রয়েছে এবং কোন মাছের কত দাম। প্রথমেই রয়েছে ইলিশ মাছের সমাহার। দেখুন বড় বড় ইলিশ মাছ, একেবারে তাজা ইলিশ। এই যে মাছ দেখলেন 1450 ডাক দিয়েছিল, 1250 অলরেডি ক্রেতারা বলে ফেলেছে। এখানেও কিছু ইলিশ মাছ রয়েছে, ক্রেতা বিক্রেতার মধ্যে কথোপকথন হচ্ছে। আমরা একটু সামনে যাব, গিয়ে দেখব সামনে কি মাছ রয়েছে। এখানেও ইলিশ মাছ রয়েছে, বড় বড় ইলিশ। বড় ভাই, ইলিশ মাছ কত করে?
1500 টাকা ভাইয়া কেজি, 1500 কেজি, কেজি বেলা সব কেজি।
1500 টাকায় ইলিশ কেজি 1500 টাকা। একটা মাছে কতটুকু ওয়েট হবে?
এটা কেজি কেজি ভাই, সবগুলো কেজির মাছ।
না, কেজি তো 1500 টাকা, কিন্তু একটা মাছে ওয়েট কতটুকু?
ওট কেজি ভাই, 1 কেজি করে ভাইয়া, 1 কেজি করে, পুরো 1 কেজি করে ভাই, পুরো কেজি করে, কেজি নিচে কোনো মাছ নাই।
1 কেজি। কেজির নিচে এখানে কোনো মাছ নাই এবং পার কেজি 1500 টাকা করে।
জি না ভাই, কেজির নিচে কোনো মাছ নাই, সব 1500 টাকা কেজি ভাই, সব কেজি কেজি।
এই মাছ কোথা থেকে নিয়ে আসছে
এটা হলো বোলা মনপুরা, মনপুরা, দৌলতখাঁ, বিশ্বরোড, কালীগঞ্জ এদিকে।
বল? এক একটি মাছের ওয়েট হচ্ছে 1 কেজির উপরে। দেখুন এই বাজারে অনেক মানুষের ভিড়, অনেক মানুষের সমাগম। এখানে সকাল সকাল সবাই চলে আসে এই বাজারে মাছ ক্রয় করতে। মাছের গাড়িগুলো চলে আসে এই মেরুল বাড্ডাতে। দেখুন এখানে কিছু তাজা মাছ রয়েছে, শিং মাছ, ছোট বড় মিলানো মাছ রয়েছে এখানে।
350, 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
হ্যাঁ, লেভেল 350,
দর্শক দেখতেই পাচ্ছেন যে এই শিং মাছের 350 টাকা করে কেজি।
350।
কোথা থেকে আসছে এই মাছ?
মাছ ময়মনসিং।
ময়মনসিংহের মাছ না? এখানে রয়েছে মাগুর মাছ। ভাই, মাগুর মাছ কত করে?
মাগুর মাছ ভাইয়া 450।
450 টাকা। এখানে একটি ভিড় দেখা যাচ্ছে, ললিতা ফিশ ট্রেডার্স। দেখি এখানে কি মাছ রয়েছে। এখানে বড় বড় কাতল মাছ রয়েছে, দেখুন। মাছ কত করে ভাই?
350।
350। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মাছ, এই মাছের কেজি হচ্ছে 350 টাকা করে।
তাজা মাছ রয়েছে এখানে। এখানেও কিছু বড় মাছ রয়েছে, দেখুন সেই বড় বড় মাছ। পাশাপাশি আবার পানি দিয়ে জিয়ে রেখেছে। দেখুন কত বড় মাছ, একেবারে তাজা মাছ।
4 পয়সা কমাইলো। এই দুটো 80 টাকা 90, 80 পাই 90, 80 টাকা, এই 380। এই চারটা নিল একদম 400, পাঁচটা নিল 400, চারটা নিল 400।
এই যে পাঁচটা মাছ দেখতে পাচ্ছেন, কেজি 500, 400।
একবারে তোমার মনের মতন চারা 400 টাকা, একটা 6 কেজি নিচে নাই।
এই এক একটি মাছে 6 কেজি মাছ রয়েছে, পার কেজি 400 টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় মাছ, 6 কেজি ওজনের মাছ, 6 কেজি ওজনের মাছ পার কেজি 400 টাকা বলেছে ভাই।
90 কইবেন, 80 কয় জিনিয়ান ভাই, 90 কইবেন, সব কটাই, হ্যাঁ সব কটাই 90 কইবেন, 90 কইবেন। এ ভাই 90 কইবেন।